পথে বেরিয়ে ভগবান দর্শনের তৃষ্ণা, কিন্তু অতিরিক্ত গরমে শরীর দিল সাড়া। শুক্রবার পুরীর রথযাত্রা ঘিরে জনসমুদ্রের মাঝে তীব্র গরম ও আর্দ্রতায় অসুস্থ হয়ে পড়লেন প্রায় ৬২৫ জন ভক্ত। কেউ বেহুশ, কেউ বমি করছেন, আবার কেউ বা আহত হয়েছেন ঠেলাঠেলিতে। পুরীর মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর কিশোর শতপথী জানিয়েছেন, অসুস্থ হয়ে পড়া অধিকাংশ ভক্তকে স্থানীয় বিভিন্ন মেডিকেল ক্যাম্পে ও হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। বেশিরভাগই সমস্যা ছিল হিটস্ট্রোক, বমি, মাথা ঘোরা এবং হালকা আঘাত। চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা জানান, একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে অতিরিক্ত ভিড়ের কারণে শারীরিকভাবে দুর্বল মানুষজন অসুস্থ হয়ে পড়ছে। পুরী পুরসভা এবং স্বাস্থ্য দপ্তর যৌথভাবে শহরের বিভিন্ন প্রান্তে অস্থায়ী চিকিৎসা কেন্দ্র চালু রেখেছে। সেখানেই মূলত ভক্তদের চিকিৎসা চলছে। রথযাত্রার মতো বিশাল ধর্মীয় উৎসবে এমন ঘটনা নতুন নয়, তবে এবারের তীব্র গরম পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। রথযাত্রায় উপচে পড়া ভিড়ে কমপক্ষে ৬০০ জন পুণ্যার্থী আহত হয়েছেন বলে জানা গিয়েছে। সূত্রের খবর, জগন্নাথের পাহাড়ি অনুষ্ঠানের সময় গজপতি দিব্য সংঘদেবের প্রাসাদের কাছে প্রচুর পুণ্যার্থী জড়ো হয়েছিলেন। ভিড় সামলাতে হিমশিম খায় প্রশাসন। আচমকা বিশৃঙ্খলা এতটাই বেড়ে যায় যে ধাক্কাধাক্কির জেরে প্রচুর মানুষ পড়ে গিয়ে গুরুতর আহত হন। আহতদের মধ্যে বেশ কয়েকজনকে পুরী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, ১০ জনের আঘাত গুরুতর, বাকিদের প্রাথমিক চিকিৎসার পরই ছেড়ে দেওয়া হয়েছে। তবে অন্য একটি সূত্রে খবর, ঘটনায় শতাধিক মানুষ জখম হয়েছেন। উল্লেখ্য, গত বছরও রথযাত্রার সময় পুরীর গ্র্যান্ড রোডে দমবন্ধ হয়ে এক পুণ্যার্থীর মৃত্যু হয়েছিল। সেই ঘটনায় পুনরাবৃত্তি রুখতে এবার প্রশাসন আরও কড়া ব্যবস্থা নেয়। তা সত্ত্বেও বিপদ এড়ানো যায়নি বলে মনে করছে বিশেষজ্ঞরা। প্রতি বছরের মতোই এই দিনও জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রাকে কেন্দ্র করে কয়েক লক্ষ মানুষ ভিড় জমিয়েছিলেন। কলিঙ্গ টিভি সূত্রে খবর, ভক্তদের মধ্যে রথের দড়ি ছোঁয়ার জন্য হুড়োহুড়ি পড়ে যায়। শুরু হয় ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি। এই পর্যায়ে হাতের বাইরে চলে যায় পরিস্থিতি। ভিড়ের চাপে পড়ে যান অনেকেই। পদপিষ্ট হওয়ার ভয়ে ছোটাছুটি শুরু করে দেন ভক্তরা। এই সময় আহত হন বহু মানুষ, অনেকেই অসুস্থ হয়ে পড়েন। জগন্নাথ মন্দির থেকে ২.৫ কিলোমিটার দূরে গুন্ডিচা মন্দির পর্যন্ত জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রথ টেনে নিয়ে যান ভক্তরা। এই পথ ধরে যাওয়ার সময় গ্র্যান্ড রোডে বলরামের রথের সামনে পদপিষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন ৫৫০ জন ভক্ত, বলা যেতে পারে প্রায় ৬০০। ১০ জনের অবস্থা ইতিমধ্যে আশঙ্কাজনক। সূত্রের খবর, ৬৮ জনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। রথযাত্রা উপলক্ষে পুরী শহর জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। মোতায়েন করা হয়েছিল প্রায় ১০,০০০ নিরাপত্তা কর্মী। এর মধ্যে ছিল ৮টি কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী পুলিশ। কিন্তু তারপরও এই হতাহতের সংখ্যা যেন ভক্তদের মধ্যে চিন্তার ভাঁজ ফেলেছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।